আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরও অনেক উস্কানি বাকি আছে, আপনাদের জন্য অনেক চমক আছে। Toofan এমন একটা ছবি আমরা চেষ্টা করছি যে ইন্ডাস্ট্রিকে অনেক বড় করবে। বাংলা সিনেমা এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি আমরা Toofan দিয়ে যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি। এখনও আসল অ্যাকশন বাকি। কলকাতাতে যারা যখন বলে যে আমরা কলকাতাতে বানাতে পারিনি, তো এটা তো আমাদের দেশের জন্য প্রাউড। তুফানে অনেক অনেক চমক বাকি আছে। সুরঙ্গ পরাণের অনেকগুলো অ্যাওয়ার্ড পেলাম, আশা করি তুফানে অনেকগুলো অ্যাওয়ার্ড। তো আমরা মাত্র একটা উস্কানি দিয়েছি, আরও অনেক উস্কানি বাকি আছে, এখনও ট্রেইলার বাকি, এখনও অনেকগুলো গান বাকি, এখনও আসল অ্যাকশন বাকি। তাই আমি একটাই কথা বলবো, এখনও যদি আমি সব ইন্টারভিউ দিয়ে দিই Toofan Toofan নিয়ে, তাহলে পরবর্তীতে বলতে পারবো না অনেক কিছু। আপনাদের জন্য অনেক চমক আছে, শুধু এতটুকুই বলবো, বাংলা সিনেমা এমন একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছি আমরা Toofan দিয়ে যে আমরা প্রাউড ফিল করতে পারবো যে এটা বাংলা ছবি, যেটা আমরা এতদিন ভাবতে পারি নাই বাংলা ছবি নিয়ে, যে আমাদের বাজেট নাই, আমরা এটা পারি না। তো আমরা এটা অ্যাচিভ করার চেষ্টা করছি, এটা আপনারা দেখছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই কুরবানি ঈদে Toofan সব রেকর্ড ভেঙে দেবে ইনশাল্লাহ।
রাফি ভাই, আজকে অলরেডি শাকিব ভাই বলেছে যে জাস্ট একটা ঝলক দেখতে পেলেন আপনারা, অনেক কিছু বাকি। আসলে এটা লার্জার দ্যান লাইফ পর্যন্ত যাবে কিনা, কি হচ্ছে, কি ভাবছেন?
এটা তো আপনারা বলবেন, আপনাদের টিজার দেখে কেমন লাগছে বলেন।
আমাদের তো ওয়াও লাগছে, কিন্তু ভাই আপনি শুরুতেই বলেছিলেন যে একটা কেজিএফ বানাতে চান বা একটা
দেখেন আমি কি বলি, আজকে একটা কেজিএফ ও ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে, আজকে একটা পুষ্পা ও ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিয়েছে। তো আমাদের দেশে এরকম সিনেমা লাগবে। আমাদের সব সিনেমায় যদি ডিরেক্টররা খুবই কম বাজেটে বানায়, আমাদের বাজেট নাই, আমাদের এটা নাই, আমরা একদিন এটা করব। তো Toofan এমন একটা ছবি আমরা চেষ্টা করছি যে ইন্ডাস্ট্রিকে অনেক বড় করবে। আজকে যখন এই সিনেমা নিয়ে বোম্বেতে রিভিউ হয়, এই সিনেমা নিয়ে কলকাতাতে রিভিউ হয়, তারা যখন প্রাউড ফিল করে বলে যে এই ছবি কলকাতাতে যারা যখন বলে যে আমরা কলকাতাতে বানাতে পারিনি, তো এটা তো আমাদের দেশের জন্য প্রাউড আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন। তুফানে অনেক অনেক চমক বাকি আছে।
Toofan নিয়ে তো বললেন, আমরা আরেকটা বিষয় নিয়ে জানবো, আপনার যে ওয়েব সিরিজটা অমীমাংসিত আছে,
তাই আমি আজকে যেহেতু খুব খুশির দিন, আজকে হ্যাপি নিয়ে কথা বলি, ঈদের পর ওইটা নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ, সবাই তুফানের সাথে থাকবেন। ধরেন অ্যাওয়ার্ডগুলো আবার
থাকবে না, উড়ে যাবে। অ্যাওয়ার্ডের যে অর্জন।
সুরঙ্গ পরাণের অনেকগুলো অ্যাওয়ার্ড পেলাম, আশা করি তুফানে অনেকগুলো অ্যাওয়ার্ড পাবো ইনশাআল্লাহ। Thank you.